মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে।
বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে দ্বিতীয়বার নির্বাচিত হয়েছেন SUKANTA MAJUMDAR. কেন্দ্রীয় মন্ত্রিসভায় শিক্ষা দফতরের প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। আর মন্ত্রী হওয়ার পর প্রধানমন্ত্রীকে বিশেষ প্রস্তাব দিয়েছেন তিনি। প্রস্তাবে তিনি উত্তর পূর্বের সঙ্গে উত্তরবঙ্গকে জোড়ার প্রস্তাব রেখেছেন।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
সুকান্ত মজুমদারের এই প্রস্তাব ঘিরে বিতর্ক চরমে পৌঁছেছে। ঘুরপথে বাংলাকে ভাগ করা চক্রান্ত বলে অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। বাংলার অখণ্ডতা এই প্রস্তাবে বিঘ্নিত হওয়ার আশঙ্কা। তৃণমূল কংগ্রেসের বক্তব্য, এই ধরনের প্রস্তাব বাংলার শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে অন্তরায় হতে পারে। এ ধরনের উস্কানি বিভেদগামী শক্তির হাত শক্তিশালী করতে পারে।
হঠাৎ করে উত্তরবঙ্গকে আলাদা করে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত, মানে সেখানে 7 সিস্টার্স রয়েছে, তাহলে এটা কি একটা নতুন রাজ্য যে তাকে যুক্ত করা হচ্ছে? অর্থাৎ BJP অনেক দিনের একটা সুপ্ত বাসনা উত্তরবঙ্গকে বাংলাকে বিভাজন করার, সেটাই কার্যত উন্নয়নের নাম করে তারা উত্তর পূর্ব ভারত করে আলাদা করতে চাইছে।
এগুলোর সাথে উত্তরবঙ্গের মানুষ সহমত পোষণ করে না এবং এই ধরনের কথা উনি রাস্তায় নেমে বললে পারে উত্তরবঙ্গের মানুষ ঐক্যবদ্ধভাবে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে।
এর আগেও তৎকালীন মন্ত্রী জন বার্লা বঙ্গভঙ্গের উস্কানি দিয়েছিলেন। BJP র উত্তরবঙ্গের একাধিক নেতার মুখে উত্তরবঙ্গকে আলাদা করার কথা শোনা যায়। এবার SUKANTA MAJUMDAR প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব রেখেছেন উত্তর পূর্বের সঙ্গে উত্তরবঙ্গকে জুড়ে দেওয়ার। এই প্রস্তাব আদতে বাংলাকে ভাগ করার চক্রান্ত বলে বিশেষজ্ঞ মহলের একাংশের অভিমত। Bureau report, Bangla Jago.